এই সেরা দর্শক হিসেবে তিনজন ব্যক্তি নির্বাচিত হয়েছেন। তিনজনের মধ্যে একজন মহিলা, হচ্ছেন আফরোজা খানম সাইমা। এই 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 পুরস্কারগুলো যার সৌজন্যে আমরা প্রদান করছি তিনি হচ্ছেন এই এলাকার সন্তান জনাব হাজী আব্দুল মালিক বাড়ির জনাব হাজী আসগর আলী আকবর, হাজী আসগর আলী আকবর, সৌজন্যে হাজী আসগর আলী আকবর। দুই দুই মোহাম্মদ ফরিদ রানা উমরশাপাড়া, মোহাম্মদ ফরিদ রানা উমরশাপাড়া, আপনি আসবেন স্টেজে, আপনি সেরা দর্শক নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ ফরিদ রানা। তিন তিন নম্বর যিনি নির্বাচিত হয়েছেন সেরা দর্শক কামরুল কামরুল ইসলাম বাদশাহ, কামরুল ইসলাম বাদশাহ দুই নং সাইড, কামরুল ইসলাম বাদশাহ দুই নং সাইড, আপনি এসে আপনার পুরস্কার গ্রহণ গ্রহণ করুন। আফরোজা খানম সাইমা, আপনি স্টেজে আসবেন। প্রতিদিন একটি খেলাও মিস হয়নি, আমি মিস করেছি কিন্তু উনি মিস করেনি। মাশাআল্লাহ। আফরোজা খানম সাইমা, সবাই হাত তালি দিয়ে ওনাকে বরণ করে নিন। প্রতিদিন উপস্থিত হয়েছেন, আমাদের অনুপস্থিতি ছিল কিন্তু ওনার অনুপস্থিতি ছিল না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী পর্যায়ে আরো আপনাদের কাছে বন্ধু দিয়েছিল। এখন আসছেন কামরুল ইসলাম বাদশাহ দুই নং সাইড, সেরা দর্শক নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ ফরিদ রানা উমরশাপাড়া, মোহাম্মদ ফরিদ রানা উমরশাপাড়া, মোহাম্মদ ফরিদ রানা, আপনি যদি থেকে থাকেন স্টেজে চলে আসুন। আচ্ছা, উনি অনুপস্থিত, সম্ভবত ওনার পুরস্কার আমরা পৌঁছে দিব। আমরা সবসময় চলে আসছি। এখন তৃতীয় স্থান হিসেবে নির্বাচিত করেছি যুগ্মভাবে। যুগ্মভাবে যেহেতু সময়ের সময়ের স্বল্পতার কারণে রমজান মাস চলে এসেছে, স্কুলের ক্রীড়া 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 প্রতিযোগিতা ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সময়ের স্বল্পতার আমরা এই তৃতীয় স্থানের জন্য খেলাটা আমরা আপনাদেরকে শো করতে পারিনি, যার কারণে আমরা তৃতীয় স্থান দুটি দলকে যুগ্মভাবে দিচ্ছি। শামসুন নাহার এন্টারপ্রাইজ এবং সুলতান আহমদ স্মৃতি দুই, শামসুন নাহার এন্টারপ্রাইজ, সুলতান আহমদ স্মৃতি দুই। আপনারা স্টেজে আসবেন, তৃতীয় স্থান ট্রফি গ্রহণ করবেন এবং সেই সাথে আপনাদের প্রাইজ মানিও গ্রহণ করবেন।
শামসুন নাহার এন্টারপ্রাইজ, শামসুন নাহার এন্টারপ্রাইজের প্রতিনিধি আসছেন, সেই সাথে সুলতান আহমেদ স্মৃতি দুইয়ের প্রতিনিধি আসছেন। আপনারা যৌথভাবে দুজন একসাথে যাবেন, দুজন একসাথে যাবেন আপনারা। শামসুন নাহার এন্টারপ্রাইজ এবং সুলতান আহমেদ স্মৃতি দুই, আপনাদের উভয়কে অভিনন্দন। এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আবার আগামীতে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সেই সাথে প্রাইজ মানি রানার্স আপ, এবার রানার্স আপ ট্রফি, এবার রানার্স আপ সুলতান আহমেদ স্মৃতি। প্রথমে আপনারা সুলতান আহমেদ স্মৃতি মোহাম্মদ জাভেদ, সুলতান আহমেদ স্মৃতি, জাভেদ, মেহেদি, ইমন, বাপ্পি, শরীফ,
ভাইয়া এদিক দিয়ে আরো সাফাই যান না, এদিকে সাফাই যায় সিরিয়াল আসেন।
সাইফুল এবং টিম ম্যানেজার ইমন সহ টিম ম্যানেজার ইমন সহ সুলতান আহমেদ স্মৃতির সকল খেলোয়াড়কে মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অতিথিবৃন্দ। ইদ্রিস স্মৃতি সংসদের প্লেয়ার আসুন, আপনারা অতিথি অতিথিদের কাছ থেকে মেডেল গ্রহণ করুন। ইদ্রিস স্মৃতি সংসদের প্লেয়াররা একটু লাইনে আসবেন। এবার ইদ্রিস স্মৃতি সংসদ মেডেল গ্রহণ করবেন। এবার ইদ্রিস স্মৃতি সংসদ আনিস, সুমন, শাহিন, রাহিম, করিম, সাইমন, রানা, সামিরন, তানভীর, রাকিব এবং সাথে সেই সাথে টিম ম্যানেজার সহ আপনারা আসবেন, আপনাদের মেডেল গ্রহণ করুন। জলদি আসুন, লেট করবেন না প্লিজ। এবার মেডেল গ্রহণ করছেন ইদ্রিস স্মৃতি সংসদ। ইদ্রিস স্মৃতি সংসদ, ইদ্রিস স্মৃতি সংসদের সকল খেলোয়াড় খেলোয়াড় চ্যাম্পিয়ন দল। আজকের ফাইনাল খেলার ফাইনাল গেমের গ্র্যান্ড ফাইনালের চ্যাম্পিয়ন দল ইদ্রিস স্মৃতি সংসদের খেলোয়াড়রা মেডেল গ্রহণ করছেন। ম্যানেজার সহ টিম ম্যানেজার সহ। আজকের খেলায় যারা রানার্স আপ হয়েছেন, সুলতান আহমদ স্মৃতির এক, স্মৃতি এক এর টিম ম্যানেজার, দলীয় ক্যাপ্টেন সহ প্লেয়ারদের নিয়ে আপনারা আপনাদের রানার্স আপ ট্রফি গ্রহণ করবেন। সেই সাথে প্রাইজ মানিও গ্রহণ করার জন্য আপনারা অতি সত্বর স্টেজে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সুলতান আহমদ স্মৃতি এক, সুলতান আহমদ স্মৃতি এক, আপনারা রানার আপ ট্রফি গ্রহণ করার জন্য দলীয় ক্যাপ্টেন, টিম ম্যানেজার সহ সকল খেলোয়াড়কে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সেই সাথে প্রাইজ মানি সহ আপনারা বুঝে নেবেন। প্রাইজ মানি বিশ হাজার টাকা আপনারা বুঝে নেবেন। Champion trophy plus prize money, sorry, runner up trophy plus prize money আপনারা বুঝে নেবেন। Runner up trophy plus prize money বিশ হাজার টাকা আপনারা বুঝে নেবেন। আপনাদেরকে অভিনন্দন, টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ইদ্রিস স্মৃতি সংসদ, ইদ্রিস স্মৃতি সংসদ, come to our guest, Idris স্মৃতি সংসদ, আপনাদের champion trophy, champion trophy plus prize money তিরিশ হাজার টাকা। Champion trophy plus prize money তিরিশ হাজার টাকা। আপনাদের চ্যাম্পিয়ন, আজকে আপনাদের চ্যাম্পিয়ন। ধন্যবাদ আপনাদেরকে, অভিনন্দন আপনাদেরকে, কনগ্রাচুলেশন আপনাদেরকে।
ঠিক আছে ঠিক আছে।
এই টুর্নামেন্টের প্রত্যেকটি খেলা জমজমাট, অতীব আকর্ষণীয়, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়েছে এই টুর্নামেন্ট প্রত্যেকটি খেলায়।
আপনি একটু বক্তব্য চলে আসেন, বক্তব্য নিয়ে।
একটা ফুটালে তো এক দুটা ফুটালে তো। যেভাবে সবাই উৎফুল্লভাবে উৎসাহ উৎসাহ নিয়ে এলাকার সর্বস্তরের জনগণ যেভাবে উপস্থিত হয়ে ক্রীড়ামোদী ভাইদেরকে, দর্শকদেরকে এবং আয়োজক তারা এত কষ্ট করে আজকে এই ফুটবলের ঐতিহ্য ফিরিয়ে এনেছেন হালিশহর মেহেরাব্জল উচ্চ বিদ্যালয় মাঠে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি চট্টগ্রাম মহানগর বিএনপি পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও মোবারক। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমরা সতেরো বছর পরে আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে সারা বাংলাদেশে এই ছোট ছোট ফুটবল খেলা, ক্রিকেট খেলা, টুর্নামেন্ট সব কিছু উন্মুক্তভাবে আমরা স্বাধীনভাবে আমাদের ছেলে সন্তানেরা খেলা করতে পারতেছে। তার জন্য আন্দোলনকারী বৈষম্য ছাত্র আন্দোলন, আমাদের বিএনপির আন্দোলন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সবাইকে ধন্যবাদ জানাই।
যুবকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন? যুবকদের উদ্দেশ্যে যুবকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আজকে যুবকদের একটি শপথ নিতে হবে। আমার ছাত্র ভাইরা, যুবক ভাইরা, তরুণরা, এই ফুটবলকে আমরা হ্যাঁ বলবো, মাদককে, সন্ত্রাসকে, চাঁদাবাদিকে, কিশোর গ্যাংকে না বলবো।
না না ভাই, ভাইয়া ভাইয়া আরে ভাই, দেরি হচ্ছে আমরা। আপনি নেন না, নেন না, নিতে পারবেন তো।
আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনি একটু বলেন, অনুভূতি কেমন লাগছে? ভাই দাঁড়ান না ভাই।
ধরতে হবে না, ধরতে হবে না, ধরতে হবে না।
আজকের অনুষ্ঠানে প্রথম থেকে শেষ পর্যন্ত উপস্থিত ছিলাম।
তুষার ওয়াদি, Tushar Wadi come to the stage.
একটা মনোমুগ্ধকর খেলা উপভোগ করলাম। দুই দলই খুব ভালো খেলেছে এবং আমি মনে করি এইভাবে খেলাধুলার মাধ্যমে আমাদের সমাজ থেকে মাদক, জুয়া এবং যত রকম অনিষ্ট আছে সব কিছুই দূর হবে। আমি চাই এইভাবে খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ উদ্দীপ্ত হোক এবং তারা পড়ালেখা এবং খেলাধুলার প্রতি মনোনিবেশ করুক, আমি এই আশা ব্যক্ত করছি।
আল্লাহ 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 টপের ভিডিও না, টপের ভিডিও। পিছনে আসো, পিছনে আসো, তোমরা পিছনে আসো, আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে। এই মাইক্রোফোন এটা পরে দেবেন। এ পেছনে সরো সবাই।
এদিকে
আরেকবার
এবার এদেরকে দেন, তারপর উল্লাস দেন।
কাপলন কাপলন, আপনারা একটা হালকা উল্লাস দেন, হালকা হালকা। আবার আবার আবার।
আবাই হোসেন ভাই, আবাই হোসেন ভাই বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, মধ্যনগরী চট্টগ্রাম আটত্রিশ নং ওয়ার্ড হাজী শেখ আব্দুর আব্দুল আলী মালুম বাড়ি ও লালমিয়া সদাগর বাড়ি যৌথ উদ্যোগে আজকের আব্দুর রহিম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এবং দিনব্যাপী এবং সন্ধ্যা থেকে যে টুর্নামেন্ট এবং ফুটবল খেলা সম্পূর্ণ হয়েছে, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখন চলমান আছে। প্রথম প্রাইজ, দ্বিতীয় প্রাইজ এবং যারা বিজয় হয়েছেন তাদের মাঝে ট্রফি তুলে দিয়েছেন। এখানে আছে বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হানিফ সওদাগর এবং বন্দর থানার ওসি সাহেব আছেন এবং এলাকার লোকজন, মান্যগণ্য ব্যক্তি এবং শিক্ষক শিক্ষার্থী সর্বমহল এখানে উপস্থিত আছে। সুপ্রিয় দর্শক, আমরা বিদায় নিচ্ছি। স্মৃতিমালা টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।